দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর ক্লাব রোডে একটি রাখির দোকানে আছি। আপনারা সবাই জানেন আগামীকাল রাখি পূর্ণিমা। বোনরা ভাইদের দীর্ঘায়ু কামনার্থে আপদ বিপদ কাটার জন্য ভাইদের হাতে রাখি পরাবেন এবং ভাইরাও প্রতিজ্ঞা করবেন সারা জীবন বোনের রক্ষা করার জন্য। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর ক্লাব রোড রাখির দোকানে যাব এবং কোন রাখি কত দামে বিক্রি হচ্ছে তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে রাখি পূর্ণিমার আগের দিন ক্লাব রোডের দোকানে কোন রাখি কত দামে বিক্রি হচ্ছে তার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন দাদার দোকানে অনেক ধরনের অনেক দামের রাখি আছে। আমি এখন দেখানোর চেষ্টা করব দাদা কোন রাখি কত দামে বিক্রি করছেন। এই রাখিগুলি দাদা 15 টাকা দামে বিক্রি করছেন। এখানে আপনারা রুদ্রাক্ষর মালা লাগানো রাখি দেখতে পাচ্ছেন, এইগুলা দাদা 20 টাকা দামে বিক্রি করছেন। এইটা উনি 40 টাকা দামে বিক্রি করছেন। এটাও 40 টাকা দামে বিক্রি করছেন। এটাও 40 টাকা দামে বিক্রি করছেন। আর এইগুলা সব 20 টাকা দামে বিক্রি করছেন উনি। আপনারা দেখতে পাচ্ছেন একজন দিদিকেও দেখা যাচ্ছে, উনিও ভাইয়ের হাতে রাখি পরানোর জন্য উনি রাখি ক্রয় করতে এসেছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, আরও দুইজন ছোটো ভাইকে দেখা যাচ্ছে, ওনারাও রাখির দোকানে এসেছেন রাখি ক্রয় করার জন্য। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 8 আগস্ট শুক্রবার আমি শিলচর ক্লাব রোড একটি রাখির দোকানে গিয়েছিলাম। আজকে আমরা শিলচর ক্লাব রোড রাখির দোকান থেকে আমরা জানার চেষ্টা করেছি ওনারা রাখি পূর্ণিমার জন্য ব্যবহার করা কোন রাখি কত দামে বিক্রি করছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।